দৈনিক রাশিফল 30শে সেপ্টেম্বর 2025 মঙ্গলবার। আজকে চন্দ্রমা সকাল 6টা 18 মিনিট পর্যন্ত থাকবে হচ্ছে মূল নক্ষত্রে, তারপরে চলে আসবে পূর্বাষাঢ়া নক্ষত্রে। তো চন্দ্রমার তো একটা প্রভাব থাকবে, এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এরূপ। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। শুক্র কেতু অবস্থান করছে সিংহ রাশিতে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। সূর্য বুধের জুতি রয়েছে কন্যা রাশিতে। সূর্য থাকছে হস্তা নক্ষত্রে, বুধ থাকছে চিত্রা নক্ষত্রে, মঙ্গল থাকছে তুলা রাশিতে, রাহুর নক্ষত্র স্বাতী নক্ষত্রে, চন্দ্রমা ধনু রাশিতে অবস্থান করছে পূর্বাষাঢ়া নক্ষত্রে, রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, শনি অবস্থান করছে মীন রাশিতে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে বক্রী অবস্থায় রয়েছে। এরূপ হচ্ছে গ্রহদের অবস্থান। তুলা রাশি থেকে মীন রাশি পর্যন্ত বলবো শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য, কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে সাবধান, সমস্ত কিছু আজকে বলবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে। তুলা রাশির ক্ষেত্রে রাশির উপরেই কিন্তু মঙ্গল অবস্থান করছে এবং চন্দ্রমা থাকছে তৃতীয় ঘরে। যে নক্ষত্র পাচ্ছে সেটা রাশির অধিপতি শুক্রদেবের নক্ষত্র পূর্বাষাঢ়াতে, আর শুক্রদেব অবস্থান করছে লাভের ঘরে কেতুর সাথে জুতি পূর্বা ফাল্গুনীর নক্ষত্র। তো তুলা রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য অবশ্যই প্রাণায়াম যোগব্যায়াম করতে হবে। রাশির উপরেই মঙ্গলদেবের অবস্থান, শরীরচর্চা করতে হবে, নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ বাণীর ঘরের অধিপতি, খাবার দাবারের ঘরের অধিপতি কিন্তু মঙ্গল রাশির উপর অবস্থান করছে। তো যা পেলাম তাই খেলাম, এগুলো করলে চলবে না। খাওয়া দাওয়া কিন্তু যথেষ্ট ঠিক মতন করে করতে হবে, না তো ওই পেটজনিত সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে। শিক্ষার জায়গা তুলা রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে উচ্চশিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, বন্ধু বান্ধবদের মধ্যে থাকা, ঘোরাফেরি, আনন্দ, এগুলো সবই দেখাচ্ছে। তুলা রাশির ক্ষেত্রে দাম্পত্য জীবনও মোটের উপর ভালো দেখাচ্ছে, তবে নিজের কথাবার্তা বলার আগে কিন্তু সাবধান, এগুলো দিক থেকে সাবধানে থাকতে হবে। চতুর্থ দৃষ্টি পড়ছে একদম রাশির চতুর্থ ঘরে মঙ্গল, মঙ্গল তো রাশির উপর অবস্থান করছে। ভ্রমজনিত কাজ এবং মায়ের সাথে মতবিরোধ হওয়ার সম্ভাবনা থাকবে, এদিক থেকে কিন্তু সাবধান তুলা রাশি। কর্ম এবং ভাগ্য নিয়ে যদি বলি তুলা রাশির ক্ষেত্রেও আজকের দিনটি যথেষ্ট ভালো দিন। তুলা রাশির ক্ষেত্রে যেটা যেটা পরিকল্পনা করবে সেইগুলো সমস্ত পরিকল্পনায় সফল হবে, তবে অধৈর্য হলে চলবে না, ধৈর্যের সাথেই কাজ করতে হবে। যে কোনো দিক থেকে সফলতা, কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক থেকে ব্যাপক উন্নতি আজকের দিনে। সমাজে বড় বড় লোকেদের সাথে উঠা বসা হবে, সমস্ত দিক থেকে একটা জয়ের পতাকা থাকছে এই তুলা রাশির।
কর্মক্ষেত্রে আজকে যদি কোনো রকমভাবে ইনভেস্টের ব্যাপার উঠে আসে তাহলে অভিজ্ঞ লোকের সাথে পরামর্শ করে ইনভেস্ট করা উচিত। আজকের দিনের জন্য তুলা রাশির শুভ সংখ্যা হচ্ছে 5, শুভ রং হচ্ছে হালকা সবুজ। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বজরংবলীকে সিঁদুর দান করবেন, জটাওয়ালা নারকেল দিবেন, এছাড়া ঘিয়ের প্রদীপ দেখাবেন। দিনটি যথেষ্ট শুভ দিন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং পিতামাতার আশীর্বাদ নেবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বিতীয় ঘরে অবস্থান করছে আর রাশির অধিপতি দ্বাদশে অবস্থান করছে। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যেরকম মঙ্গলের উপর থাকছে সেরকম চন্দ্রমার উপরেও থাকছে। এটা হচ্ছে প্লাস পয়েন্ট বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, অবশ্যই শরীরচর্চা করা উচিত। রাশি থেকে দ্বাদশে চলে গেছে রাশির অধিপতি, তাও আবার মঙ্গল সেনাপতি, অতএব নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, শরীরচর্চা করতে হবে, খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার দিক যথেষ্ট ভালো দেখাচ্ছে। শনির অবস্থান শিক্ষার ঘরে, শিক্ষাতে যদি একটু একাগ্রতা নেয় তাহলে যথেষ্ট ভালো রেজাল্ট করতে পারবে যে কোনো ফিল্ডের শিক্ষার্থী, যে কোনো ফিল্ডের। এটা কিন্তু বোঝাচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো না, একটা বিপরীত পরিস্থিতি থাকবে, তবে দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। দাম্পত্য জীবনে ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি এগুলো থাকবে। কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি বৃশ্চিক রাশি, যেটা যে সফলতাটা পাবে সেটা কল্পনা করার বাইরে হয়ে যাবে। এত সুন্দর সফলতা পাচ্ছে এই বৃশ্চিক রাশি আজকের দিনে। অবস্থান খুবই ভালো, ভাগ্যের সঙ্গ পাবে, কল্পনার বাইরে সফলতা পাবে। শুধু কি ধৈর্য ধরে কাজ করতে হবে এবং প্ল্যান মাফিক কাজ করতে হবে। রেগে গেলে, মাথা গরম করলে, এগুলো করলে কিন্তু চলবে না। আর্থিক উন্নতির যোগ রয়েছে। যারা ব্যবসাদার মানুষ তাদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি রয়েছে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। কর্মক্ষেত্রে কলিগদের সহযোগিতা, বসের সাথে সম্পর্ক, সমস্ত কিছু ভালো দেখাচ্ছে। তবে কি এই ধৈর্য ধরতে হবে, অধৈর্য হলে চলবে না, একটুতেই মাথা গরম এগুলো করলে চলবে না বৃশ্চিক রাশি। যতই বড় বাধা আসুক, সমস্যা আসুক, এগুলো সব নিজে থেকেই পার হতে থাকবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। মানে কোনো রকম কোনো গুরুত্বপূর্ণ কাজ আজকের দিনে সম্পূর্ণ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। শুধু নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে এবং তার সাথে যে কোনো শর্টকাট পদ্ধতি, বেআইনি পদ্ধতি, এগুলো থেকে কিন্তু দূরে থাকতে হবে। শুভ সংখ্যা হচ্ছে 3 এবং শুভ রং হচ্ছে বাদামি কালার। হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বজরংবলীকে সিঁদুর দান করবেন, জটাওয়ালা নারকেল দান করবেন, ঘিয়ের প্রদীপ দেখাবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে রাশির উপরই চন্দ্রমা অবস্থান করছে। চন্দ্রমা যে নক্ষত্রে থাকছে সেটা হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্র, যেটা ধনুরাশির মধ্যে পড়ে, 4টি চরণই পড়ে। আর পূর্বাষাঢ়া নক্ষত্রের অধিপতি শুক্র ভাগ্যের ঘরে অবস্থান করছে নিজের নক্ষত্র পূর্বা ফাল্গুনিতে, কেতুর সাথে জুতি তৈরি করছে, কেতুও পূর্বা ফাল্গুনিতে রয়েছে। অবস্থান ভালো ধনুরাশির ক্ষেত্রে। তো যাই হোক, ধনুরাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, শরীর স্বাস্থ্যের দিকে একটু কিছু খেয়াল রাখতে হবে।
বিশেষ করে নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। প্রাণায়াম, যোগব্যায়াম, শরীরচর্চা অবশ্যই করতে হবে ধনুরাশিকে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রাথমিক, উচ্চ দুদিক থেকে যে কোনো শিক্ষার্থী যে ফিল্ডে থাকুক তাদের জন্য যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে মনের মধ্যে ভ্রম থাকবে এবং নিজের কথাবার্তার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। দাম্পত্য জীবন ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবনে ঘোরাঘুরি থাকা, আনন্দ ফুর্তি সবই দেখাচ্ছে। ধনুরাশির যদি কর্ম আর ভাগ্য নিয়ে বলি, ধনুরাশির ক্ষেত্রে কর্মভাগ্যের জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে। যে নক্ষত্র অবস্থান করছে এই নক্ষত্রটা সত্যি কথা বলতে কি মোটিভেশন নক্ষত্র, যে কাউকে কিছু বলা, তার মোটিভেশন করে দেওয়া, এক কথায় বলতে গেলে যে অভিভূত করে দেওয়া সামনের ব্যক্তিকে। খুবই সুন্দর অবস্থা। নিজের কথার দ্বারা, নিজের কথা বলচালে না হওয়া কাজকেও সম্ভব করা। খুবই সুন্দর নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র, যার জন্য তো ধনুরাশির মধ্যে পড়ে, জ্ঞানের ভাণ্ডার এক কথায় বলতে গেলে। তো তারপর আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। হ্যাঁ, অষ্টমপতি চন্দ্রমা, এটা ঠিক। কর্মক্ষেত্রে সংঘর্ষ থাকবে নিজের, কিন্তু নিজের কথার দ্বারা কাজকে সম্ভব করে ফেলবে ধনুরাশি। এই জিনিসটা হবে। এবং ধনুরাশির চন্দ্রমা যে নক্ষত্র অবস্থান করছে সেই নক্ষত্রের অধিপতি শুক্র কেতুর সাথে জুতি তৈরি করে নিয়েছে ধর্মের ঘরে। অর্থাৎ এখানটাতে একটা বিজয়ের পতাকা, বিজয়ের পরবর্তী উল্লাস, অর্থাৎ কর্মক্ষেত্রে সফলতা পেয়ে যাওয়া ধনুরাশি। শুধু যে যে ফিল্ডে কাজ করুক একাগ্রতা নিয়ে কাজ করতে হবে, আর তার সাথে হিসাব টিসাব মেনটেন করে করতে হবে। মুখের কথাতে কোনো কাজ নয়, এই দিকটা শুধু দেখতে হবে, তাহলে কর্মক্ষেত্রে উত্তীর্ণ, মানে খুব ভালো জায়গায় যেতে পারবে। তবে বাকবিতণ্ডা, অশান্তি, গণ্ডগোল এগুলো থেকে দূরে থাকতে হবে, কারণ মঙ্গল কিন্তু রয়েছে। ওই লাভের জন্য গণ্ডগোল করে নেওয়া, তাহলে কিন্তু সেই গণ্ডগোল আবার বেশি দূর পর্যন্ত চলে যাবে। হ্যাঁ, লাভের জন্য লাভ হবে, সেই লাভটা আবার বৃদ্ধি পাবে, বৃদ্ধি পেয়ে যাবে, অর্থাৎ একাধিক লাভের সোর্স তৈরি হয়ে যাবে ধনুরাশির জন্য আজকের দিনে। কিন্তু নিজের কথাবার্তা, অশান্তি, গণ্ডগোল, শর্টকাট পদ্ধতি, বেআইনি পদ্ধতি এদিক থেকে দূরে থাকতে হবে ধনুরাশিকে। নিজের কাজের দিকে যথেষ্ট একাগ্রতা নিয়ে কাজ করতে হবে। ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 3, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে যদি ইনভেস্টের ব্যাপার উঠে আসে তাহলে অবশ্যই করা উচিত, তবে অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, বজরংবলীকে সিঁদুর দান করবেন, বজরংবলীর পূজার কাজে জটাআলা নারকেল দেবেন, তার সাথে ঘিয়ের প্রদীপ দেখাবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বাদশ ঘরে অবস্থান করছে। যে নক্ষত্র পাচ্ছে সেটা শুক্রের নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র। আর শুক্রদেব অবস্থান করছে অষ্টম ঘরে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে চন্দ্রমার উপরে।
তো যাই হোক, মকর রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করা উচিত আজকের দিনে। শরীরকে ফিট রাখতে হবে, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার দিক যথেষ্ট ভালো দেখাচ্ছে মকর রাশির। শিক্ষার দিকে যে কোনো শিক্ষার্থী, যে কোনো ফিল্ডের শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো। তবে উচ্চশিক্ষার থেকে উচ্চশিক্ষার দিকটা আরও ভালো, খুবই ভালো উচ্চশিক্ষার দিকটা। প্রেম ভালোবাসার জায়গা মোটের উপর ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা, দাম্পত্য জীবনটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। আনন্দ ফুর্তি থাকা, খাওয়া দাওয়া এগুলো কিন্তু থাকবে। মকর রাশি যদি কর্ম আর ভাগ্যে কথা বলি, তাতে বলবো যে একটু ব্যয় অধিক হবে আজকের দিনটি, একটু খরচাপাতি বেশি হবে, এদিক থেকে সাবধান। ব্যয়ের একটু হিসাব রাখতে হবে, হিসাব করে চলতে হবে মকর রাশিকে। বাণী সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারা খুবই আজকের দিনটাকে বিশেষ উপভোগ করবেন এক কথায় বলতে গেলে। একটা ভালো জায়গায় যাবে, বা ইনকামের রাস্তা একাধিক পেয়ে যাওয়া, মোটিভেশন করে দেবে, মোটিভেশন করে দেবে। যে নক্ষত্র অবস্থান করছে চন্দ্রমা, পূর্বাষাঢ়া নক্ষত্র, মানে এটা ধনুরাশিতেই পড়ে, এর চারটি চরণ, খুবই ভালো নক্ষত্র। এই নক্ষত্র পাওয়া মানে খুবই ভালো, মোটিভেশন স্পিকার এক কথায় বলতে গেলে। তো এই নক্ষত্র অবস্থান, তো বাণী সংক্রান্ত কাজ, এই কাজগুলো যথেষ্ট ভালো হবে, বা এই কাজের যারা সন্ধান করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। বিদেশ সংক্রান্ত কাজ, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হচ্ছে কর্মক্ষেত্রে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে, উন্নতির যোগ থাকছে। তবে যাই বলি তাই বলি, যে কোনো কাজ করতে গেলে একাগ্রতা নিয়ে কাজ করতে হবে, নিজের লক্ষ্যের দিকে স্থির থাকতে হবে। কারণ মঙ্গল কর্মের ঘরে অবস্থান করছে, তার চতুর্থ দৃষ্টি থাকছে একদম রাশির উপরে। তো ধৈর্য জিনিসটাও আসবে আজকের দিনে, অধৈর্য হলে চলবে না কর্মক্ষেত্রে, এটা বুঝতে হবে মকর রাশিকে। যে কোনো কাজ ধৈর্যের সাথেই করতে হবে, অধৈর্য হলে চলবে না। এবং রুট ম্যাপ অনুযায়ী যদি করতে পারে তাহলে খুবই ভালো, সময়ের মধ্যে সমস্ত কাজ শেষ হবে। আজকের দিনে কর্মক্ষেত্রে যদি কোনো রকম ইনভেস্টের ব্যাপার উঠে আসে তাহলে অভিজ্ঞ লোকের সাথে পরামর্শ করে ইনভেস্ট করা উচিত। এবং আজকের দিনে শুভ সংখ্যা যদি বলি, এই মকর রাশির ক্ষেত্রে হচ্ছে 6 এবং শুভ রং হচ্ছে হালকা সবুজ কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, বজরংবলীকে সিঁদুর দান করবেন, জটালা নারকেল দেবেন বাবার কাছে, এছাড়া ঘিয়ের প্রদীপ দেখাবেন, সূর্যদেবকে অর্ঘ্য দেবেন এবং পিতামাতার আশীর্বাদ নেবেন। কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা লাভের ঘরে অবস্থান করছে পূর্বাষাঢ়া নক্ষত্রে, শুক্রের নক্ষত্রে, শুক্রদেবের। তো শুক্রদেব অবস্থান করছে সপ্তম ঘরে, শুক্র আর কেতু জুতি রয়েছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে এবং এই চন্দ্রমার উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং রাশির উপরও দৃষ্টি থাকছে দেবগুরু বৃহস্পতির। তো কুম্ভ রাশি যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, সবার প্রথমে প্রাণায়াম, যোগব্যায়াম এগুলোর অবশ্যই প্রয়োজন রয়েছে। নিজের খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। স্কিন জাতীয় প্রবলেম যারা ভুগছেন এগুলো বৃদ্ধি পাবে, এদিক থেকে সাবধান। শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো, যে কোনো ফিল্ডের শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, তবে উচ্চ শিক্ষার্থীদের জন্য আরও বিশেষ করে ভালো।
প্রেম ভালোবাসার জায়গা যথেষ্ট ভালো থাকছে, প্রেম ভালোবাসার জায়গাটা, দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো, তবে নিজের কথাবার্তার দিক থেকে সাবধান। যে বাইরে কি হলো সেই কথা শুনে এসে বাড়িতে কথা সেটা বললে কিন্তু অশান্তির সম্ভাবনা থাকবে এই কুম্ভ রাশি। কুম্ভ রাশির কর্মভাগ্য এক্সিলেন্ট থাকছে, যত বড়ই সমস্যা আসুক সমস্যা পার হয়ে যাবে। তবে কর্মক্ষেত্রে যে কর্মই করুক সেটাতে একাগ্রতার প্রয়োজন রয়েছে, অধৈর্য হলে চলবে না, ধৈর্যের সাথেই কাজ করতে হবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, বিদেশ সংক্রান্ত যে কোনো কম্পিটিশনে এগিয়ে থাকবে, একাধিক লাভের রাস্তা পাবে। ব্যবসায়িকদের আর্থিক উন্নতির যোগ থাকছে, আর্থিক আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে। যোগাযোগ ব্যবস্থারও ব্যাপক থেকে ব্যাপক উন্নতি, সমাজে উঠা বসা এগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে, মনের ইচ্ছা পূরণ হবে। এত সুন্দর চন্দ্রমার পজিশন হয়েছে, তার উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। তো যাই হোক, কুম্ভ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 2, শুভ রং হচ্ছে আজকের দিনে আবির কালার। অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ঘিয়ের প্রদীপ দেখাবেন বজরংবালিকে, সিঁদুর দান করবেন। তারপর হচ্ছে জটালা নারকেল দিবেন, যথেষ্ট ভালো। এছাড়া সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং পিতামাতার আশীর্বাদ নেবেন। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা কর্মের ঘরে অবস্থান করছে এবং কর্মের ঘরে অবস্থান করছে পঞ্চমপতি চন্দ্রমা কর্মের ঘরে অবস্থান করছে এবং যে নক্ষত্র পাচ্ছে সেটা পূর্বাষাঢ়া নক্ষত্র। তো দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও পড়ছে এই চন্দ্রমার উপরে, অবস্থান যথেষ্ট ভালো মীন রাশির ক্ষেত্রে। মীন রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। মঙ্গল অষ্টম ঘরে রয়েছে, শরীর চর্চার বিশেষ প্রয়োজন রয়েছে, খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে মীন রাশিকে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, যে কোনো ফিল্ডের শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো। তারপর হচ্ছে প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। শুধু ডিস্টার্ব দেখাচ্ছে শুধু এই দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনটাতেই একটু ডিস্টার্ব থাকছে। তাও দেবগুরু বৃহস্পতি যেহেতু চন্দ্রমার উপর দৃষ্টি পড়ে গেছে, তো সমস্যা হলেও সমস্যার সমাধান হবে মীন রাশির ক্ষেত্রে। কর্মভাগ্যের জায়গা যদি বলি, এক্সিলেন্ট। কর্মভাগ্যের জায়গা মানে এত সুন্দর যে কর্মক্ষেত্রে মোটিভেশন করে দেওয়া, যে হ্যাঁ তোমার দ্বারা হবে, তুমি পারবা, তুমি সম্ভব করতে পারবা এই কাজটা। এইগুলো জিনিস করে কিন্তু কাজ যথেষ্ট নিজের কর্মকে সম্পূর্ণ করতে হবে। তবে একাগ্রতা লাগবে, একাগ্রতা লাগবে, অধৈর্য হলে চলবে না, অধৈর্য হলে চলবে না। লাভের জন্য ছোটাছুটি অবশ্যই থাকছে, লাভ কীভাবে আসে সেটাও যথেষ্ট বুঝতে পারছে, কিন্তু একাগ্রতা, অধৈর্য হলে চলবে না। ধৈর্যের সাথে কাজ করতে হবে, প্ল্যান মাফিক কাজ করতে হবে, আয় ব্যয়ের হিসাব লিখে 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 কাজ করতে হবে। কর্মক্ষেত্রে কলিগদেরও সাথে সম্পর্ক ভালো থাকবে। তো যাই হোক, যথেষ্ট ভালো দেখাচ্ছে মীন রাশির ক্ষেত্রে। শুভ সংখ্যা মীন রাশির হচ্ছে 5, শুভ রং হচ্ছে আজকের দিনে কেশর। অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ঘিয়ের প্রদীপ দেখাবেন বজরংবালিকে, সিঁদুর দান করবেন, তার সাথে হচ্ছে জটাওয়ালা নারকেল দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।